কিছু কিছু পরিস্থিতিতে নিয়মের বিপরীতে কাজ করেও কোনো পাপ হয় না, বরং পুণ্য অর্জিত হয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুই বন্ধুর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন আপনার নাম সমেত ভিডিওতে কমেন্ট করুন, যাতে রবিবার গল্পে আপনার নাম উল্লেখ করে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করতে পারি। এক গ্রামের দুই বন্ধুর গল্প শোনাবো আজ। শৈশব থেকেই তাদের বন্ধুত্ব। কোনো কিছু করার কথা চিন্তা করলে দুইজনে মিলেই করত। কোনো এক সময় তাদের দুজনেরই মনে হয় এই গৃহস্থ জীবন ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করবে। যেমন চিন্তা তেমন কাজ। একদিন দুইজনে মিলেই বেরিয়ে পড়ল সন্ন্যাস জীবন কাটাবে বলে। কিন্তু এইভাবে তো আর সন্ন্যাস জীবন পাওয়া যায় না। এই জন্য প্রয়োজন একজন গুরুর, যার কাছে দীক্ষা নিয়েই সন্ন্যাস জীবনে প্রবেশ করা যেতে পারে। দুইজনে মিলে সেই গুরুর খোঁজ করতে থাকে। কিছু গ্রাম ঘুরেও সেই প্রকার কোনো মহাত্মার খোঁজ না পেয়ে তারা সিদ্ধান্ত নেয় জঙ্গলে গিয়ে দেখবে। জঙ্গলে প্রবেশ করে কিছু দূর যাওয়ার পর একটা গাছের নিচে এক সাধুকে তারা বসে থাকতে দেখে। তিনি সেই সময় ধ্যানে মগ্ন ছিলেন। দুইজনের মনই বলে ওঠে, ইনিই হবেন আমাদের গুরু। দুইজনে সেই সাধুর চরণের সামনে বসে পড়ে। ধ্যান শেষ হওয়ার পর সেই সাধু চোখ খুলে সেই দুই বন্ধুকে দেখতে পায়। সাধু বলেন, কে তোমরা, এখানে কি করতে এসেছ? তারা দুইজনেই বলে, প্রভু, আমরা গৃহস্থ জীবন ত্যাগ করে বেরিয়ে পড়েছি। আমরা এখন থেকে সন্ন্যাস জীবন গ্রহণ করতে চাই এবং তাই আপনার থেকে দীক্ষা নিতে চাই, আপনাকে আমাদের গুরু করতে চাই। মহাত্মা কিছুক্ষণ ভাবেন এবং বলেন, এই সন্ন্যাস জীবন কিন্তু যতটা সহজ মনে হয় ঠিক ততটা সহজ নয়। অনেক নিয়ম মেনে চলতে হয় এই জীবনে। দুইজনেই হাত জোড় করে বলে, আমরা সমস্ত নিয়ম মানতে রাজি প্রভু। মহাত্মা বলেন, ঠিক আছে, আমি তোমাদের দীক্ষা দেব, কিন্তু মনে থাকে দীক্ষার পরে তোমরা কখনোই কোনো নারীকে স্পর্শ করতে পারবে না। নারী স্পর্শ করলেই তোমাদের পাপ হবে, মৃত্যুর পর নরকে যাবে। দুই বন্ধুই রাজি হয়ে যায়। এরপর সেই গুরুর সঙ্গেই সেই দুই বন্ধু কাটাতে থাকে। ভিক্ষা, ধ্যান, গঙ্গা স্নান ইত্যাদি ছিল তাদের দৈনিক কার্যকলাপ। একদিন সেই দুই বন্ধু ভিক্ষা গ্রহণের জন্য একটি গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। বেশ কিছু দূর যাওয়ার পর রাস্তার পাশে তারা একটি ছোট নদী দেখতে পায়। তারা লক্ষ্য করে সেই নদীর মধ্যে একটি মহিলা চেঁচিয়ে চেঁচিয়ে বলছে, আমাকে বাঁচাও, আমি ডুবে যাচ্ছি। প্রথম বন্ধু বলে, এই মহিলা তো ডুবে যাচ্ছে, আর আশেপাশে তো কেউই নেই, আমাদের এই মহিলাকে বাঁচানো উচিত। দ্বিতীয় বন্ধু বলে, তুই পাগল হলি নাকি? গুরুর কথা মনে নেই? নারীকে স্পর্শ করা যাবে না।
প্রথম বন্ধু বলে, সেটা তো জানি, কিন্তু চোখের সামনে এইভাবে কাউকে মরতে তো দেখা যায় না। দ্বিতীয় বন্ধু বলে, যা কিছু হয়ে যাক, আমরা কখনো নারী স্পর্শ করতে পারবো না। মনে রাখিস, নারী স্পর্শ করলে কিন্তু তুই মহাপাপী হয়ে যাবি। প্রথম বন্ধু কয়েক সেকেন্ড মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, তারপর নদীর মধ্যে নামার জন্য এগিয়ে যায়। দ্বিতীয় বন্ধু বলে, যাস না বলে দিলাম, আমি কিন্তু গুরুদেবকে সব বলে দেব। প্রথম বন্ধু কিছু না বলে জলে ঝাঁপ দিয়ে সেই মহিলাকে রক্ষা করে। তারপর পুনরায় তার দ্বিতীয় বন্ধুর সঙ্গে রওনা দেয়। দ্বিতীয় বন্ধু পুনরায় বলে, তুই কাজটা কিন্তু ঠিক করলি না, তুই মহাপাপী হয়ে গেছিস, আমি গুরুকে গিয়ে সব কিছু বলবো। কিছু বলে না প্রথম বন্ধু। ঘন্টা তিনেক পর তারা গুরুর কাছে ফিরে আসে। এই তিন ঘন্টায় দ্বিতীয় বন্ধু সারা রাস্তায় শুধু একটাই কথা বলেছিল, তুই নারী স্পর্শ করেছিস, তুই মহাপাপী। গুরুর কাছে এসে দ্বিতীয় বন্ধু সব কিছু বর্ণনা করে এবং বলে, আপনি বলুন গুরুদেব, এ কি পাপী নয়? এ নিয়ম উল্লঙ্ঘন করেছে। প্রথম বন্ধু বলে, প্রভু, আমি শুধুমাত্র সেই মহিলার জীবন বাঁচানোর জন্য তাকে স্পর্শ করেছিলাম। গুরুদেব বলে, তোমার সেই মহিলাকে বাঁচাতে কতক্ষণ সময় লেগেছিল? সে উত্তর দেয়, প্রভু, পনেরো মিনিট মতো। গুরুদেব এবার দ্বিতীয় বন্ধুর দিকে তাকিয়ে বলে, এ পনেরো মিনিট সেই মহিলার কথা নিজের চিন্তায় এনেছিল, তার কথা ভেবেছিল, তাকে স্পর্শ করেছিল, কিন্তু তুমি তুমি তো সেই মহিলাকে নিজের চিন্তনে তিন ঘন্টা ধরে রেখে দিয়েছ। তাহলে তো তুমি এর থেকেও অনেক বড় পাপী, তাই না? কারোর হিত করার জন্য নিয়ম উল্লঙ্ঘন করা কখনো পাপ হিসেবে গণ্য করা হয় না। সেই ব্যক্তি ধর্মভ্রষ্ট হয় না, সেই কর্মকে বরং বড় পুণ্য বলে গণ্য করা হয়। তাই এক্ষেত্রে সেই মহিলাকে স্পর্শ করায় এ কোনো নিয়ম ভঙ্গ করেনি। বন্ধুরা, অন্যের উপকারে এগিয়ে আসতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, অন্যের হিত করার জন্য যে কোনো কর্ম পুণ্য হিসেবে বিবেচনা করা হয়। দ্বিতীয়ত, ভালো কাজের জন্য কখনো কখনো নিয়ম বহির্ভূত কাজ করলে তাতে সেই নিয়মকে অসম্মান করা হয় না। তৃতীয়ত, আপনার নিঃস্বার্থ সাহায্য ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ আপনার জীবনেই ফিরে আসে, জীবনকে অনেক বেশি সুন্দর করে তোলে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।